পারি না বলে কোনো কথা কিন্তু আর ধোপে টিকবে না বস। আজকে হঠাৎ করে দুই বোনে ঠিক করলাম নিমকি বানাবো। প্রথমে কালো জিরে, তারপর সাদা তেল, তারপরে একটু নুন, সামান্য একটু মিষ্টি। এগুলো কিন্তু সত্যি আমরা কেউ জানতাম না, আন্দাজে করেছি। খাবার সোডা। আর যদি কিছু মেশাতে হয় অবশ্যই আমাদের জানাবে, কারণ আমরা কিন্তু সম্পূর্ণ নিজের বুদ্ধিতে করেছি। সমস্ত কিছু দিয়ে এটাকে একটু সুন্দর করে মাখতে হবে না, এটাকে সুন্দর করে মেশাতে হবে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে কি হবে, এই যে জিনিসগুলো দিয়েছি এগুলো পুরো ময়দাটার মধ্যে মিশে যাবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে, সামান্য করে জল দিয়ে, একবারে দিলে জল বেশি হয়ে যাবে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে সুন্দর করে মাখতে হবে, বেশ সময় নিয়ে মাখতে হবে। তারপরে গোলা তৈরি করে ফেললাম, একটু বড় বড় সাইজের গোলা বানানো হয়ে গেছে। দেখো, জানিও না যে কত বড় গোলা করতে হয়। তারপরে বেললাম, একটু পাতলা করে বেলতে হবে। পাতলা করে বেললে কি হবে, নিমকিগুলো একটু পাতলা হয়। এই দেখো করেছি। তারপরে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে সমস্ত নিমকির টুকরোগুলো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো, একটু নাড়াচাড়া করলাম। করার পর তৈরি হয়ে গেল আমাদের নিমকি।